চার কিলো হাটে যান, নদী পার হতে হবে, তারপর ওদিকে আবার ফের তিন কিলো। খালি পায়ে জুতা পায়ে দিই তাই তো কুলান জানা।
ভয় লাগে মানুষ মরে জায়গা যাবো যাবো মারা যাবো গা শোনা আমার।
মানে সঠিক সময় যদি নিতে না পারি তখন মারা যায়।
নিজেই কান্দি আর মাসে কমু কি, খাওয়ার কষ্ট, ভাতের কষ্ট, টাকার কষ্ট।
বন্যার সময় পানি উঠে মনে করেন ফেরা জায়গা পানি কত জায়গাতে ভেঙে যায়, আবার কত জায়গাতে ভালো থাকে।
আজকের ভিডিওটাই আমার কাছে সর্বোচ্চ কষ্ট হচ্ছে।
আজকেকার যুগের বাচ্চা কাচ্চা মা বাপ চা বলি মা বাপ শেষ।
জোর জমানায় চরে ফিরেই থাকে।
যার ভাগ্য থাকে হে বাঁচে, যার না থাকে হার বাচ্চা টাচ্চা মরা সন্তান হয়।
ভয় করতেছে যে আল্লাহ এখন ফেরা কোনে যাবো কি সমাচার ই নাই।
আমি টেহা নাই দেহে তোমরা এই যে চরে গরু পারি। এটা গাইবান্ধার সীমা, আর এই জড়ু কুড়িগ্রাম সীমা।
বন্ধুরা, আমরা গাইবান্ধার হাতিমারা চরে আসছি। আজকে আমার সাথে আছে আমার ছোট ভাই নিমির এবং আমার আরেকটি ভাই, এই যে এই ভাইয়ের বাসা এখানে। আসলে ভাইয়ের বাসাতে রাতে ছিলাম। তো আসলে এই চর দিয়ে ঘুরতে ঘুরতে যে জিনিসটা আমার কাছে শুনে অবাক লাগলো সেটি হচ্ছে এখান থেকে গাইবান্ধা শহরে যেতে সময় লাগে দুই থেকে তিন ঘন্টা। আর এর মধ্যে যদি কখনো স্ট্রোক করা রোগী বা ডেলিভারি রোগী নিয়ে যায়, অনেক সময় রাস্তায় মারা যায়। আসলে এটি এমন একটি দুর্গম চর যে চর থেকে মানুষের যাতায়াত সত্যি অনেক কষ্টের।
দিগন্তজোড়া ধুধু বালুভূমি দেখতে পাচ্ছেন, এটি মোল্লার চর। এই দুর্গম চরটি গাইবান্ধার সদর উপজেলা থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। চরটির চারপাশে নদী থাকায় চরবাসীর গাইবান্ধা জেলা শহরে নদীপথে যেতে সময় লাগে প্রায় এক থেকে দুই ঘন্টা। বর্ষাকালে নদী ভাঙনে শত শত পরিবারের ঘরবাড়ি বিলীন করে দেয় এই যমুনা নদী। আর নদীর পানি শুকিয়ে গেলে কয়েক কিলোমিটার প্রখর বালুভূমি পায়ে হেঁটে পাড়ি দিতে হয় চরের সাধারণ মানুষের। নদী মাটি প্রকৃতির সাথে প্রতিনিয়ত সমর করা মানুষের জীবনযাপন তুলে ধরব আজকের এই ভিডিওতে।
বন্ধুরা, চর দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে মরিচ গাছ চোখে পড়লো এবং প্রত্যেকটা মরিচ গাছেই কত সুন্দর মরিচ পাকছে। আসলে এখানে মরিচ পাকানোর জন্য এই মরিচগুলা এখানে রাখছে, কাঁচা থাকা অবস্থায় তারা ছিঁড়ে নেই, কারণ তারা এই মরিচ পাকানোর পরে সেগুলো শুকিয়ে বিক্রি করবে বাজারে, যার কারণে এখানে রাখছে। মরিচও কিন্তু অনেক ভালো হয়েছে, আমরা আর একটু কাছ থেকে দেখাই। এই যে মরিচ অনেক ভালো হয়েছে এবং যত মরিচ আছে সব মরিচ পাকিয়ে তারপরে শুকিয়ে তারা বাজারে বিক্রি করবে।
বন্ধুরা, চরের ছোট্ট গ্রাম পার হয়ে আরেকটি গ্রামে প্রবেশ করতেছি। মাঝখানেই বিশাল বালুচর, আর এই বালু এতটাই গরম যেন বাতাস যখন মুখে আসছে মনে হচ্ছে যে কোনো আগুনের তাপ যেন মুখে লাগতেছে। আসলে এভাবেই মানুষজন এদিক দিয়ে চলাফেরা করে থাকে। আসলে আমরাও তো অভ্যস্ত না চরে এরকম গরমে বসবাস করার জন্য, যার কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছে। বিশেষ করে আমার সাথে দুটি ভাই আসছে, ওদের খুব কষ্ট হচ্ছে আজকে। কত কিলো হাঁটতে হবে?
তাও তো মনে করেন যে এখান থেকে চার কিলো হাঁটে যা নদী পার হতে হবে, তারপর ওদিকে আবার ফের তিন কিলো।
এই বালুতে খালি পায়ে হাঁটা যাবে?
না, খালি পায়ে জুতা পায়ে দিই তাই তো কুলান জানা। খালি পায়ে হাঁটে হাঁটলে কি পায়ের কিছু থাকবে, ফোকসা উঠে যাবে। কষ্টে আর কষ্ট হলে আমাদের এখন চর এলাকায় আগে বাপ দাদার সম্পদ করছিল, ওই হিসাবে আমরা চর এলাকায় থাকি আর কি। কিছু তো তেমন কিছু করতে পারি না বেলে, এখন যাই ইনকাম করি কোনো রকম দিনটা চলে। বাইরে যে টাকা পয়সা রাখে, যে বাইরে জমি জমা রাখা তা পারি নাই,
এটা সুখের জীবন না অনেক কষ্টের জীবন?
কষ্টেরই মনে করেন। এখন আল্লাহ যে হালে দিন না এটাই।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে কাকা বাজারে যাচ্ছে দুইটি মুরগি বিক্রি করার জন্যে। প্রচণ্ড রোদ, আর এই রোদের মাঝেও সে চার থেকে পাঁচ কিলোমিটার হেঁটে নদীর পাড়ে যাবে। নদীর পার হয়ে আবার তিন থেকে চার কিলোমিটার দূরে তার এই মুরগি বিক্রি করবে এবং যে অর্থটুকু পাবে সেই অর্থটুকু তার ফ্যামিলির জন্য বাজার করে নিয়ে আসবে। এভাবেই যুগের পর যুগ সংগ্রাম করে বেঁচে আছে চরের সাধারণ মানুষ। বন্ধুরা, প্রায় চার পাঁচ কিলোমিটার হাঁটার পরে অবশেষে সেই চরে পৌঁছে গেছি। এই যে আমার সামনে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন এই চরে, কারণ শুকনো মৌসুম, নদী শুকিয়ে যাওয়ার কারণে চার কিলোমিটার এরকম বালুচর পড়ছে, যার কারণে আমাদের বালুচর হাঁটতে হয়েছে চার কিলোমিটার। আর এই চরে কোনো কিছু না চলার কারণে আমাদের অনেক কষ্ট হলো। অন্যান্য চরে যেমন মোটরসাইকেল পাওয়া যায়, এই চরে আসলে কখনোই আপনারা মোটরসাইকেল পাবেন না। ঘোড়ার গাড়ি আপনারা আগে বলে রাখলে পাবেন। আর ঘোড়ার গাড়িতে ঘুরেও কিন্তু শান্তি নেই, কারণ ঘোড়ার গাড়িতে প্রচণ্ড ঝাঁকি লাগে।
বন্ধুরা, প্রায় চার কিলোমিটার হেঁটে অবশেষে চরে পৌঁছাতে সক্ষম হয়েছি। এখনই এই চরটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এখন প্রচণ্ড রোদ, গলা শুকিয়ে আসছে। কোনো এক বাড়ির থেকে একটু পানি খেয়েই আবার চরের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। বন্ধুরা, এই যে একটি বাড়ি নদীর ধারে, এখন শুকনো মৌসুম, যার কারণে বোঝা যাচ্ছে না এই বাড়িটি কত বিপদে রয়েছে। বন্যা হলে বোঝা যাবে যে এই বাড়িটি কত বিপদে রয়েছে। এখন এই বাড়িতে যারা আছে তাদের সাথে কথা বলবো। বন্ধুরা, আজকে প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে চার কিলোমিটার হেঁটে এই চরে প্রবেশ করছি। আমি ঘামছি, আমার সাথে যারা আছে সবাই ঘামছে, প্রচণ্ড পানি পিপাসা লাগছে। এই যে এই বাড়িতে আসছি, আমার একটি ছোট বোন পানি নিয়ে আসছে, আমি একটু পানি খাবো।
চরে বসার কষ্ট, সাগর নদী, সাগর নদী খুব কষ্ট, চলা কষ্ট, বসা কষ্ট, খাওয়া কষ্ট, আগে কষ্ট হয়। নদী যখন না পাই তা যাবো খুব তার খন, তাহলে কোন ধরে যাবো খন, কষ্ট হয়। ঘর থাকা যাবো না, বাচ্চা থাকা যাবো না, ঘর যাবে না, থাকে জানাগে
কেন
কষ্ট হয় জায়গা, কষ্ট কোন থাকবো না, আর এখানে জানাগে খুব কষ্ট। যাবো কোনে, আর এখানে জানাগে, ঘরে জানাগে, আল্লাহ বাচ্চা আল্লাহ নিয়ে গেল, আবার নিয়ে গেল, কষ্ট। বাবা বাবা বেড়া কত রকম মারা গেল,
কেন
চিকিৎসা করা হয় না, মেলা দূর যা হয় না, রুগী একলা চলে গেল গা, রুগী মরে গেল গা, রুগী মরে গেল গা বাবা, রুগী আর পাইল না, কষ্ট হইলো, কষ্ট যা হলো না, রুগীর অসুখ যা হলো না, শরীর কষ্ট জায়গা খোলা হামনা, শরীর আরো করে নিয়ে জানা না না চিকিৎসা করা যাবো, চিকিৎসা করা যাবো, শরীর চিকিৎসা করা যাবো, শরীর দেখা না গো, আর গালা ভাত দেখা না গো, ভয় লাগে মারে চল মরে জায়গা, যাবো যাবো মারা যাবো গা শোনা আমার।
এখানে থাক?
সম্ভব মানে যে লোক যদি পাইতে পারে লোকাতে নিয়ে যাওয়া লাগে, ফোন দিলি লোক আছে এদিকে,
কত সময় লাগে?
তো ওই এক ঘন্টার মধ্যে তো যাওয়া যাবে গাইবান্ধা।
মানে চিকিৎসা কোথায় করেন আপনারা?
মানে হালকা পাতলা তো আমাদের চরে ডাক্তার আছে, আবার নার্সার সান্দাবাড়ি, আর বেশি জরুরি হলে একবার গাইবান্ধা রংপুর। মানে সঠিক সময় যদি নিতে না পারি তখন মারা যায়, সঠিক সময় নিতে পারলে তো হলে
তাহলে আপনার এই চরে বসবাস করেন, এটা কষ্টের না?
কষ্ট নিতে এটা। আর নিজের জায়গা নাই বলতে এখন চরে থাকতে হয়।
বন্ধুরা, এই চরে প্রবেশ করেই যে বাড়িটি দেখতে পেলাম, এই বাড়ির ভিতরটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে বাড়ির ভিতরে প্রবেশ করেছি, ছোট ছোট ঘর, এখানে খেরের পালা, এখানে একটি গরু, কারণ চরে যারা বসবাস করে তারা গরু লালন পালন করে থাকে। এই যে এই বাড়িটি একটু দেখুন, কত বড় বড় কলা গাছ, কলা গাছের পাশেই ঘর, এই পাশে একটি গরুর ঘর। আসলে আর আরেকটি বাড়ি রয়েছে এই পাশে, এই বাড়িটি একটু উঁচা করছে, আসলে পানি যেন না উঠে এর জন্য উঁচা করছে। আর এই পাশটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে আমরা ঘুরতেছি, এই যে আসলাম, এই পাশেই নদী, এই দিক দিয়ে এই চরের ভিতরে ঢুকে রাস্তা, এখানে একটি গরুর গাড়ি আছে। বন্ধুরা, আমরা গাইবান্ধার মোল্লার চরে এসেছি। আমার সাথে তারা কাকাকে দেখতে পাচ্ছেন। তারা কাকা জন্মের পর থেকে এই চরে বসবাস করে। তিনি কিন্তু চোখের সামনে অনেক দুর্যোগ, অনেক মানুষের হাহাকার দেখছে। এই সম্পর্কে এই কাকার সাথে একটু কথা বলবো।
কান্নাকাটি কি বাবা, নিজেই কান্দি আর মাসে কমু কি। কারণ এই চরে যখন বন্যা হয় চলাফেরার অনেক কষ্ট, যান বহনের কষ্ট, কোনো দিক যাওয়া যায় না, সব দিকেই পানি পানি আর পানি, এহেদে পানি। তারপরে মনে করেন যে ভাঙ্গিয়া চিরে বাড়িঘর ভাঙ্গিয়া লুটপাট হয়ে যায়, সম্পদ আঙ্গের হারা হয়ে যায়। তখন আমরা দুর্ভিক্ষ বন্যার মধ্যে পড়ে জায়গা, খাওয়ার কষ্ট, ভাতের কষ্ট, টাকার কষ্ট, চলতে পারি না। এরকম কষ্ট যখন তো বসবাস করি, তারপরেও তো সরকার এদিকে এদিকে এই যে এত সুন্দর সুন্দর সম্পদ ভেঙে যায়, তখন আঙ্গের খাওয়ার খুবই কষ্ট হয়। কিন্তু আঙ্গের চলার কষ্ট, এদিকে তো পদক্ষেপ নেওয়ার মতো কোনো লোক দাঁড়ায় না। নদীটা বান্ধন দিলে আমরা আসানি পাই, কিন্তু এই আসানি দেওয়ার মতো এমন একটা দরদি দাঁড়ায় না যে আমাদের পাশে এসে দাঁড়াবো। সেই কথাটা দুঃখের সহিত করা লাগে। এখানে যদি প্রসবের যদি কোনো গর্ভধারণী মার উঠে, যদি বাচ্চা নর্মালি না হয়, তাহলে অনেক কষ্টের সহিত নৌকা নিয়ে ডাকাডাকি করতে করতে তারপর নৌকা নিয়ে আসা হয়। আইসা তারপরে কোন দিক যাব, তখন হয়তো আজিতপুর নইলে সানন্দবাড়ি, অত যদি সিরিয়াস রুগী হয় তখন গাইবান্ধা জানাগে আমাদের। গাইবান্ধা যাইতে এখান থেকে মনে করেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত সময় লাগে। তো রুগী আস্থার মধ্যে মনে করেন যে মারা যায়, নৌকার মধ্যে মারা যায়। কত রুগী কেমন ঘাটে যাওয়ার পরেও না উঠার উঠতে উঠতেই মারা যায়। আর বুকটা কেমন ফাটে এই অবস্থায়। মনে করেন আমার একটা আমারই বড় ছোটো বেটার বউ এরকম দুর্ভিক্ষ, আমি যে বিশৃঙ্খলায় পড়ছিলাম, পড়ার পরে আমি বিশৃঙ্খলা হয়া পরে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বাদ আমি নিয়ে গেছি সানন্দবাড়ি, নিয়ে যাই সেই বেটার বউ আমি উদ্ধার করছি আমি নিজেই, সেটা জামিনদার। কষ্টের উপরে বসবাস করি আমরা বাবা। আমরা শতকরা পঁচাত্তর জনই, পঁচাত্তরের বেশি হবো মনে করেন যে আশি ভাগ, শতকরা আশি ভাগই আমরা মনে করেন যে গরিবানা হাল, দিন আনি দিন খাই, কর্ম করলে ভাত পাই নাহলে নাই। কষ্ট।
বন্ধুরা, চর দিয়ে হাঁটতেছি, চরের মাঝখানে দেখতে পেলাম একটি কাকু রোদের মধ্যে ধান বাইরাচ্ছে। এটি কিন্তু প্রচণ্ড কষ্টের কাজ। পাশেই কাকি বসে আছে, যে কোনো সময় গরম লাগতে পারে। আমি এখন কাকার সাথে একটু কথা বলবো।
গরম মানে ওটা বলাই যাবে না, খুব বেশি।
এখন যদি গরমে অসুস্থ হন,
অসুস্থ হলে করার কিছু আছে? চরের মাঝখানে আড়ি বাড়ি ধান হইলে চরের মধ্যে লোক নেবো, পয়সা করে লাগবো না, লোক নিলে সে তো কাজই করবো, এই কাজই তো করবো, আমার মতো পরিশ্রমই করবো।
আপনার কিছু ঘামে গেছেন,
আমার কষ্ট লাগলে হ্যাঁ কষ্ট লাগবো না, হ্যাঁ তো কষ্টই লাগবো। বন্যার সময় পানি ওইটা মনে করেন ফেরা জায়গা পানি কত জায়গাতে ভেঙে যায়, আবার কত জায়গাতে ভালো থাকে।
ওই সময়টা আপনারা কি কাজ করেন?
ওই সময় কোনো কাজ নাই, সেসব বইয়া
সংসার চলে ওই সময়?
সংসার খুব কষ্ট চলে সে সময়, সেই সময় খুব কষ্ট চলে সংসার।
নদী
পেটের বাতি দিয়ে হারি না, পেটের বাতি খুব জুলুম, পেটের বাতি জুলুম তখন, বোঝেন নাই। আমরা তো আর লেখাপড়া করি নাই, চাকরি চাকরি করবো, বোঝেন নাই।
কোথায় নিয়ে যান?
ইমার্জেন্সি অসুস্থ হলে গাইবান্ধা, রংপুর, আজিবপুর,
এত সময় এত সময় বাসে
জামালপুর, ময়মনসিংহ, বাসে আর না বাসলে যাব, হাত থাকলে বাসবো, না হলে চলে যাবো।
কষ্ট করে, জোর জমানায় দেখ চরে ফিরেই থাকে। কোনে যাব, গরিব মানুষ, জায়গা পয়সা নাই, যেখানে আশ্রয় নেই সেখানে থাকে।
করতেছি, স্বামী একলা একলাতে খেতে যায়, আমার বাচ্চা কাচ্চা থাকেও নাই, যার যার মতো শেষে আলাদা আলাদাই খায়। আমি একলা একলা হয়তো করি, নিজে খামু কর্ম করি। আমি মা আলি পোলারা তার বাড়িতে নাই, বাড়িতে থাকলে কি আর আমি আইলাম নি।
কোথায়? এমান
এরা বউ ছেলে নিয়ে ঢাকা থাকে। আজকেকার যুগের বাচ্চা কাচ্চা মা বাপ চা, বউ হলি মা বাপ শেষ। যে কদিন বিয়ে শাদী না করানো হয় এ কদিন মনে করেন যে বাচ্চা কাচ্চা মায়ের দিকে নজর থাকে। তাদের কর্ম করে বউ ছেলে হয়েছে, তাদের কর্ম করে তারা।
না?
সন্তান হলে সবাইকে আপনি যখন যখন বুঝতেছেন যে আমি তো হে সন্তানের মতো বা হেও তো আমার মায়ের মতো, এখন বাচ্চা কাচ্চা যদি না বোঝে করার কিছু আছে? কিচ্ছু নাই। এখন এত শক্ত আছে কইরা আমি লেখাইতেছি, ভবিষ্যৎ তো বাচ্চা কাচ্চা ধরা দিব,
আমাদের সমাজে অনেকেই আছে যে বাবা মারে দেখে না, কিন্তু বাবা মা মারা গেলে লক্ষ লক্ষ টাকা খরচ করে কুলখানি করে, গ্রামের মানুষকে খাওয়ায়, লাভ কি?
কোনোই লাভ নাই। ওই খাওয়া বাপ মা খিলাইল নি, তারা শান্তিভাবে খাইয়া চলে গেল নি, মানুষ খিলায়।
এরকম সন্তান আছে না এই সমাজে?
আছে আছে তো কিছু নদী এলাকা এখন এদের হাতে গরু ফালি, হাতে দুটা ছাগল ফালি, এমনি সে হাতে লাভ আচাবাদ করি কইরা মিলা খাই। ভাঙিয়ে গেলে হয়তো আর এক চারে জমে সারথিও সম্পদ যখন নাই, কায়েমের সম্পদ নেওয়ার তৌফিক নাই, তার এই করে ফেরে আমরা চলে খাই।
আমরা সামনে একটি বাড়ি দেখতে পাচ্ছি। এই বাড়িতে বর্তমানে মনে হচ্ছে যে লোকজন বসবাস করে না। আমাকে নিয়ে যাচ্ছে কাকি, আমি কাকির সাথে একটু কথা বলবো। কাকি, এই বাড়ির বাসায় লোকজন থাকে এখন?
না,
কেন?
এই যে নদীর ভয়ে ফাঁকে চলে গেল।
নদী কত দূর?
নদী এই যে কাছে,
এইটা নদী?
হ্যাঁ, এই যে যেখানে খাড়া আসলে না ওটা নদী, এই যে পানি এখন শুকিয়ে গেছে দেখে এখন নিয়ে গেছে। আর বন্যা যখন আসবে ওই নদী, ওই নদী যখন ছুটবো তখন এই যে ধার চাপে নদী ভাঙ্গে, কষ্ট হইতো। বারে ঘরে এই যে মানুষের জমিনের মধ্যে ফেরে কটবন্দিক নিয়ে ওই যে দোপা বাড়ির থাকা নাগে, বাড়ি নিয়ে পানি আসলে হেলা ওই মানুষের জায়গা বাড়ি তুষা আছে, হ্যাগে বাড়ির জানাগে যাইবার বন্যা যখন শুকিয়ে যায় ফেরে বাড়িতে এসি। সংসার চলে, ওই যে স্বামীরা আছে না ঢাকা যায় কাম করে, ফিরে যখন মানুষের গরু টরু পালে, মানুষের তো পালতেছি বলে দিয়ে বন্যার জন্য জোগান লাগে। এখান থেকে আঙ্গের সুবিধা গাইবান্ধা বাই গেলে কাছে লোকার থেকে গাইবান্ধা যাওয়া হয়।
কত সময় লাগে?
আমরা তো তো আমরা অত সঠিক করে পেলাম না কত সময়, তা তো লাগবে।
দুই তিন ঘন্টা।
পুরা নদী হলে অত লাগে না, নদী যখন শুকিয়ে যায় তখন ওলা ঘোরা হওয়া তখন ওলা বেশি হয়। যার ভাগ্য থাকে হে বাঁচে, যার না থাকে হার বাচ্চা টাচ্চা ওই মরা সন্তান হয় নেজার হাতে হাতে। কষ্ট করে এখন নাই চরের মধ্যে কোনে যাব, যেখানে দেখ নদীর উপর নাও না ফেলে তো আর যাবার পারে না কোনো হানে কোনো দেখি। লোকা যখন পায় তখন যায়, তাছাড়া তা এবি থাকা পায় দায়টাই আনে দেহে, না পাইলে হেলা যখন কিছু দায় যখন না পায় তখন ফাঁকে নিয়ে যায়, ব্যবস্থা করে লোকার।
তাহলে
জোর জমানায় কোন যেমন কায়েমের মধ্যে কি মানুষের জায়গা দিব, আনে এনে চরের মধ্যে জায়গা জমা পাওয়া যায়, কটবন্দিক নিয়ে মানুষের খাস নিয়ে থাকা হয় চরের মধ্যে গরু বাছুর পালার জন্যে আলাদা সুবিধা।
বন্ধুরা, যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িতে একটা সময় অনেক লোকজন থাকতো।
এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি কিছুদিনের মধ্যে তাদের টাকা হলে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাবে, কারণ এই যে নদী, এইবার পানি হইলেই এই বাড়িঘর সব ভেঙে নিয়ে যাবে। আপনাদেরকে একটি জিনিস আমি দেখাই যে মানুষ কত কষ্ট করে, কত কষ্ট পেলে এক জায়গায় তার এক জায়গায় তারা যায়। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, উঠানটা দেখতে পাচ্ছেন, উঠানের এইখানে ঘর ছিল, ওইটা টয়লেট, এইখানেও একটি ঘর ছিল। এবং ঘরের সামনে কত বড় একটি বেল গাছ, এত সুন্দর বেল ধরছে যে আসলে মানে এর এর মায়া রেখে যখন এক জায়গায় তার এক জায়গায় চলে যায় ওনারা, আসলে ওনাদের যে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ বেদনা, একমাত্র যারা এভাবে ছেড়ে চলে যায় তারাই বলতে পারে। এই যে একটি মাঠের মতো দেখতে পাচ্ছি, এখানেও বাড়িঘর ছিল। এই যে কত উঁচা করে তারা এখানে ঘর তুলছিল, এখন এখানে কেউ থাকে না, একেবারে ভুতুড়ে অবস্থা, এখানে কেউ থাকে না। এই দিক দিয়েও গাছ বুনছিল, কলা গাছ আছে শুধু। এই যে নদী কাছে, যার কারণে এখান থেকে তারা চলে গেছে। চরদা যখন আমরা হাঁটি এরকম অনেক স্মৃতি দেখতে পারি, যারা এই স্মৃতিটুকু রেখে এক জায়গায় থেকে অন্য জায়গায় চলে গেছে। বন্ধুরা, আমার জীবনে আমি যত চরের ভিডিও বানাইছি তার মধ্যে এই চরে এসে আমার কষ্ট সবচাইতে বেশি হচ্ছে, কারণ আমি কম বেশি সব চরেই মোটরসাইকেল, ঘোড়ার গাড়ি কিছু না কিছু পাওয়া যায়। আর এই চরে পাঁচ কিলোমিটার হাঁটছি, হাঁটার পরেও কোনো কিছুই পাইনি। আসলে না পাওয়ার পেছনে কারণ হচ্ছে এখানে ভাড়ায় কখনো মোটরসাইকেল পাওয়া যায় না, গরুর গাড়িও পাওয়া যায়, কিন্তু গরুর গাড়ি যেই দিক দিয়ে যায় সেই দিক দিয়ে আসলে মানুষের সাথে আমরা কথাও বলতে পারতাছি না। এই যে ফাঁকা জায়গা, আপনি এই দিক দিয়ে কী পাবেন? আর এই দিক দিয়ে গরুর গাড়ি চালানোও সম্ভব না। আমার কাছে মনে হচ্ছে যে আজকের ভিডিওটাই আমার কাছে সর্বোচ্চ কষ্ট হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার দুর্গম চরে চলে এসেছি। এই যে আমার সামনে যে গ্রাম দেখতে পাচ্ছেন, এটি সেই চরের মাঝখানে অবস্থিত। আমরা এখন এই গ্রামে প্রবেশ করব এবং যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে চলে এসেছি, এসেই দেখতে পেলাম এখানে অনেকেই বসবাস করে আসছে।
সামনে অনেক সুন্দর একটি বাড়ি দেখতে পেলাম। এই যে কত সুন্দর লাগতেছে বাড়িটা, একেবারে পরিষ্কার। দুইটা ঘর, এই যে একটি ঘর, এই একটি ঘর, ঘর দুইটা কত সুন্দর লাগতেছে। পাশে একটি ঘোড়া দেখতে পাচ্ছি, আর ঘোড়ার ওই পাশে ফাঁকা জায়গা। আসলে এই চরে যারা বসবাস করে তারা অনেক কষ্ট করে বসবাস করলেও দেখুন পরিবেশটা কি। আসলে এরকম পরিবেশ দেখলে, এরকম বাতাস পেলে মনটা ভরে যায়।
ক্ষতি হয়েছে, জমা এক ভাঙে আছে গা, নদী মধ্যে পড়ে আছে গা। কত বাঁচানো আসে, কত জায়গা পোলাহান জায়গা তো বাঁচানো আসে। সুখেই আছে আল্লাহ, কষ্টও সুখ। নদী ভেঙে যেতে এখন ফেরা কোন দিকে যাবো কি সমাচার আল্লাহ জানে। ভয় করতেছে যে আল্লাহ এখন ফেরা কোনে যাবো কি সমাচার, আর ই নাই।
ভয় করতেছেন?
পেঁয়াজ গাছে ধুলার মধ্যে পেঁয়াজ গাছে পানি বেগবানি।
অনেক সুন্দর। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা কুড়িগ্রামে তো পড়ছে না?
জামালপুর কি আজিপুর জানাকে
হ্যাঁ, এটা কুড়িগ্রাম, এটা গাইবান্ধা শহর, এটা কুড়িগ্রাম, একখানে পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ,
শহরে তো গরিব মানুষ সব, শহরে কি ধনী মানুষ আছে? হ্যাঁ, সব নদী ভাঙা মানুষ।
আপনারা এই যে এই ঘর,
আমার অর্থ ফার্তি নাই, আমরা চরের মধ্যে তো বিক্রি খানাবো। এখন দেখি এখন কি এই যে ক্ষেত খোলা নিয়ে হয় না কাইমের মধ্যে, চরের মধ্যে থাইকে আল্লাহ আবাত উবাত করি খাই, এডুই আল্লাহ। বৈশালী হেলা ওই যে নাওটাও মেশানে ওই যে পারপুর হেরা কাইমে যাই। এই যে চর ভেঙে যাবেন নিছে, এখন নদী আইছে, কই কোনে যাম ফেরা, এখন ফেরা আর এক জায়গায় উঠান নাকবো, কই আর এক এই চর ভেঙে যাবো আর এক চরে যা উঠমু, আমরা কোনে যাই কিরা খামু।
হ্যাঁ সপ্তাহ,
বন্যা আলি হেলা পানি ওড়ে, বাড়ি ঘর যে ধারে ঢালা উঠা নিয়ে জায়গা, ভয় খুব ভয়।
এটা কষ্টের জীবন না?
হ্যাঁ কষ্টই তো। এই বন্যা আলি হেলা আঙ্গে তুপি তুপি এই বড় নদীর তন ঢালা পড়বো, একবারে নিয়ে যাবো গা। ওই যে জল জহি চহি নিয়ে গাড়ি করে নিয়ে বাস বাজা নিয়ে যায়, নিয়ে গাটপাড়ে নিয়ে ওই যে ইয়ে যায়, নাই ওমপুর যাবো, নাই আজিতপুর যাবো, নাই গাইবান্ধা যাবো। এবার হ্যাঁ কষ্ট না হলে কি এখানে থাকি আমরা?
নয় কুড়িগ্রাম যাবে
যদি আগে টেহা পয়সা থাকলে নি আমরা ঠেলাটা কাইমে জায়গা নিয়ে হেরা কাইমে গেলাম নি, আগে টেহা নাই দেখে তো আমরা এই যে চরে গরু ফারি। ওটা কাদের গ্রাম,
ওই, আচ্ছা ওইটা কুড়িগ্রামে পড়ছে।
ওটা কুড়িগ্রাম।
এটা কুড়িগ্রাম পড়ে নাই?
এটা গাইবান্ধার সীমা, আর এই জড় কুড়িগ্রাম সীমা।
দুই জেলার মাঝখানে।
হ্যাঁ, মাঝখানে পড়ছি আমরা।
আপনারা ভোট দেন কোথায়? কুড়ি,
আমরা কুড়িগ্রামের মধ্যে পড়তি।
তার মানে আপনারা কুড়িগ্রামের বাসী।
হ্যাঁ, এখন কুড়িগ্রামে আমরা ই করে খাই, এখন জায়গা পাতি না পাই, হ্যাঁ যে গাইবান্ধার মধ্যে আমরা পড়ছি।
আচ্ছা, কুড়িগ্রামের মানুষ তো আমরা জানি যে দেশের মধ্যে সবচাইতে দরিদ্র লোক কুড়িগ্রামে বসবাস করে, এটা কি ঘটনা সত্য নাকি?
হ্যাঁ, তাই তো হয়, সত্যি তো।
বন্ধুরা, কাকির ঘরে ঢুকছি, দেখুন ঘরের এই পাশে জানালা, কত সুন্দর বাতাস আসতেছে। মানে আমার এত গরম লাগতেছে যে আমি এখানে যখন বসলাম যে আমার মনে হচ্ছে যে আমার যত পরিশ্রম করছি সব পরিশ্রম এখানে আমার ক্লান্ত দূর হয়ে যাচ্ছে। এখানে এত বাতাস যে এরকম বাতাস ফ্যানেও সম্ভব না। আজকে প্রচণ্ড গরম পড়ছে, আর এখানে যে টিনের তাপমাত্রা তাতে মনে হচ্ছে যে এখানে টিকে থাকা অনেক কষ্ট হবে আমাদের। তারপরেও কিছু করার নেই, আমাদের ঘুরতে হবে, মানুষের জীবনযাত্রা তুলে ধরতে হবে। এই যে এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে যে তারা যত কষ্টই করুক এখানে আসলে কিন্তু বসলে বাতাসে তাদের এক নিমিষেই কষ্ট সব দূর হয়ে যাবে।